দিচ্ছি, এটা খুব সুন্দর একটা প্যাস্টেল গ্রিনের মধ্যে আছে। হ্যাঁ, এটা কিন্তু আবার গোল্ডেন জারি সুতো কাজ করা আছে খুব সুন্দর করে, কপার এন্ড সিলভার। ওকে, খুবই nice copper and silver. And এটা কান্দিটা এক কালারের মধ্যে দিয়েছে, সবগুলো তো ধরেন কন্ট্রাস্ট ভালো লাগে না। সো যেহেতু হচ্ছে অনেকে এক একজনের ইয়া তো চয়েস এক এক রকম থাকে, সো এটা হচ্ছে আবার এক কালারের মধ্যে আছে। ওই যে বললাম যে আপনারা যদি চান কাস্টমাইজ করে নেবেন, হ্যাঁ, you can do it. Okay, so এটা কিন্তু পুরোটা, এটার মধ্যেও আমাদের অসংখ্য কালার আছে, অসংখ্য ব্ল্যাক, রেড, ব্লু, মানে আরো অসংখ্য অসংখ্য কালার আছে। এত এত ভ্যারাইটিস আমার মনেও থাকে না। সো এটা একটু দেখিয়ে দিচ্ছি, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজ অল ওভার শাড়িতে। হ্যাঁ, একদম অল ওভার শাড়িতে পুরোটা। আপু ওটা 100 কাউন্ট ছিল আপু, এইটা আবার 84 কাউন্ট। আমাদের কিন্তু বেশিরভাগ এখন একটু এক্সক্লুসিভ আমরা শিফট হয়ে গিয়েছে, আমরা আসলে রেগুলার শাড়িগুলো অত দেখাই না, কারণ আপুরাই এখন একটু এক্সক্লুসিভ বেশি পছন্দ করেন। হ্যাঁ, সো এটার সাথে আসবে খুব সুন্দর একটি ব্লাউজ পিস, একদম পেস্ট কালার। যারা পেস্ট লাভার আছেন don't miss it, এটা অনেক সুন্দর। প্রাইস আছে 18,500 টাকা।
18,000।